2 বছর যাবত আমার এখানে ফলন দিচ্ছে। বীজ নরম। ছাদ বাগানে যাদের প্রচুর পরিমাণ ফলন দরকার তারা একটা গণেশ ভ্যারাইটি লাগাইতে পারেন। এটাতে এখানেই রয়েছে 1 2 3 4 5 6টা, এখানেই 6। যারা বলেন যে প্রচুর পরিমাণ ফলন দরকার তাদের জন্য এই গ্রানাডা ভ্যারাইটিটা আপনারা লাগাতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত একটা গ্রাফটিংয়ের গাছ। নিচ থেকে শুট বের হলেই কাটতে হয়। গাছের বয়স 2 বছরের উপরে, তো কেটে দিলাম। ছোট্ট একটি গাছটিতে মোটামুটি এটা বনসাই আকৃতির একটা গাছ বলা যায়। এটা আমার একটা গণেশ ভ্যারাইটির আনার, বীজ নরম, অনেক আগেই সংগ্রহ করা ছিল। তো সে সময় বীজটা হচ্ছে আপনার শক্ত হতো, পরবর্তীতে এটা সংগ্রহ করা, এটার বীজটা আলহামদুলিল্লাহ নরম হয়েছিল। 2 বছর যাবত আমার এখানে ফলন দিচ্ছে। তো আমরা বর্ষায় গণেশের কেমন কালার হয় সেটা একটু আপনারা দেখি। এটা হচ্ছে গণেশ ভ্যারাইটির একটি আনার। বর্ষায় এরকম আপনার হচ্ছে কালারটা, মিষ্টতা চলে আসছে। আপনার গণেশ এবং ভাগোয়া দুইটা জাত হচ্ছে আপনার সেম সেম, একেবারে 90-100 বলা যায়, সিমিলার জাত। এটা হচ্ছে আপনার বর্ষার কালার, বীজ নরম। ছাদ বাগানে যাদের প্রচুর পরিমাণ ফলন দরকার তারা একটা গণেশ ভ্যারাইটি লাগাইতে পারেন। আমার এই ছোট্ট গাছটিতে আপনারা খেয়াল করেন, 1 2 3 4, এই একটা ছিলাম 5টা, এখানে 2টা 7টা, এখানে একটা 8টা। তো এখন আবার শীতে ফল আসার জন্য নতুন করে আমি বুস্টার 2 স্প্রে করেছি। আপনার যে ফুল আসতেছে যে পাশে আরেকটা রয়েছে। তো এটা ছিল বর্ষাকালের আপডেট। আমাদের ছাদ বাগানে একটি ভ্যারাইটি, এটা হচ্ছে গ্রানাডা। এটা আমার সংগ্রহ ছিল দিনাজপুরে মিঠু করিম ভাই আমাকে দিয়েছিল গ্রানাডা ভ্যারাইটি। আপনারা দেখুন গাছটা কি পরিমাণ আপনার ফলন হয়েছে ছোট্ট গাছটাতে। এটাতে এখানেই রয়েছে 1 2 3 4 5 6টা, এখানেই 6টা আছে। আর গাছের চিপা চাপা কোনো অংশে বাদ নাই, খুব বেশি যে ডাল আছে তা না, অল্প কিছু ডাল রয়েছে, কিন্তু প্রচুর পরিমাণ ফলন হচ্ছে আমাদের এই গ্রানাডাতে, প্রচুর পরিমাণ ফলন হয়। তো বর্ষায় আসলে গ্রানাডা কালারটা কেমন সেটা আমরা একটু দেখি। নিচ থেকে আমরা এই একটি আনার কেটে দেখি এটার কি অবস্থা। ছত্রাকের সামান্য আক্রমণ হয়ে গেছে, বর্ষায় আসলে ফল রাখা খুব কঠিন। গ্রানাডা সাইজ আরও বড় হয়, ভিতরে দানাগুলো মোটামুটি বড় বড় সাইজের রয়েছে। তো এই গ্রানাডা হচ্ছে আপনার আমার কাছে এর আগের বছরও ফলন হয়েছিল, তার আগের বছরও হয়েছিল। আমি এটা সর্বোচ্চ 200 গ্রাম পরিমাণ পেয়েছিলাম। বেশি যত্ন করলে 250 গ্রাম 300 গ্রাম পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে গ্রানাডার ভিতরের কালার। এটার বীজ নরম, আমরা অনেক আগেই টেস্ট করেছিলাম, তারপর আপনাদের সামনে আবার একটু টেস্ট করে দেখাই। বীজ নরম, খোসাও পাতলা, চমৎকার একটি ভ্যারাইটি বলা যায় ছাদ বাগানের জন্য। যারা বলেন যে প্রচুর পরিমাণ ফলন দরকার তাদের জন্য এই গ্রানাডা ভ্যারাইটিটা আপনারা লাগাতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল গ্রানাডার বর্ষাকালের আপডেট। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।